হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদেরকে বুলটন করে দেখাবো। বুলটন হলো কাশ্মীরি পনিরও বলে। তো চলো কি করে করছি তোমরা দেখো। লুচি পরোটা যেমন ময়দা মাখে সেই রকম ময়দা আমি মেখেছিলাম, মেখে আমি এক দেড় ঘন্টা রেখেছিলাম। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে তো এই যে এটাকে কচলি কচলি ধুবো, তাহলে সাদা। এটা সাত আটবার এখন জল দিয়ে ধুতে হবে, তারপরে মানে পরিষ্কার জল বেরাবে, এটা থেকে আর কিছু বেরাবে না। তো ভালো করে ধুয়ে নিই। এই যে এটা ধোয়া হয়ে গেল সুন্দর করে। আর ধোয়ার পর একবারে রবার্ট রবার্ট ভাব হয়ে গেল, দেখো একদম রবার্টের মতো হয়ে গেল। তো এটাকে এবার দেখো আর জলটাও সাদা হয়ে গেছে, আর বেরাচ্ছে না। অনেকবার ধুলাম, ধোয়ার পর একবারে রবার্টের মতো ভাব হয়ে গেছে। এটাকে এবার আমি কি করছি দেখো, কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি বুলটনটা ভাজার জন্য। তো এগুলোকে আমি এবার কি করছি দেখো, এগুলোকে না এইভাবে এখন ছোট্ট ছোট্ট করে লেচির মতো করে এভাবে ছোট ছোট লেচির মতো করে রাখতে হবে। এবার একটা আর একটার গায়ে পাশাপাশি লাগিয়ে রাখলে আবার লেগে যাবে, ওই জন্য আলাদা আলাদা করে রাখতে হবে, না হলে গায়ে গায়ে লেগে যাবে। আর তেলে দেওয়ার সময় তো তাই, এগুলো আলাদা আলাদা করে রাখতে হবে দূরে দূরে। তো দেখো আমি এখন এগুলোকে সব কটাকে আমি এখন এরকম করে লেচির মতো করে নিচ্ছি। তো দেখছো তো, এই দেখো লেগে গেল, সঙ্গে সঙ্গে লেগে গেল। কটা আমার এইভাবে ছোট ছোট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলে দেব, তেলও গরম হয়ে গেছে, তো তেলেও তাই দূরে দূরে দিতে হবে। তেলে দেওয়ার সময় তো একটা অপরের গায়ে লেগে গেলে লেগে যাবে, দূরে দূরে দিতে হবে। তো চলো সব কটা ভেজে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো দেখো খুব সুন্দর ফুলে গেল, দারুণ ফুলেছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে দেবো। এভাবে সব কটা তেলে দিয়ে দিয়ে ভেজে নেব। কড়াইয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর ফুলছে কি সুন্দর, দারুণ ফুলছে। তো সব কটাই ভাজা হয়ে গেল। তো ভেজে এবার আমি এটাকে গ্রেভি করব, দিয়ে তরকারি করব। দেখো এদিকে এবার আলুগুলোকে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি দেখো, দিয়ে তেলে ভাজছি। একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভেজে নেব। লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে। দিলে বোঝা যায় যে আলুটা ভাজা হচ্ছে কিনা, সেই জন্য আরও হলুদটা দেওয়া। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এই তেল দিয়ে দিয়েছি, এবার একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে করেছিলাম আদা, জিরে, লঙ্কা আর টমেটো পেস্ট দিয়ে একটা ভালো করে পেস্ট করে নিয়েছি, এটা এবার দিয়ে দেবো। মশলাতে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এটা এবার ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলার ওপরে ওই ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো আলুতে আর মশলাতে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আমি আলুগুলো জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু সেদ্ধ করে নিলাম হালকা, দিয়ে এটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা সব জল কিন্তু একদম টেনে নেবে, খুব জল টানে। তো ঢাকা দিয়ে দিই। এটা এবার ঢাকা দেওয়ার দশ মিনিট আধ ঘন্টা দশ মিনিট পর এটাকে নামিয়ে দেবো। তো দেখো বুলটন পুরো রেডি। এবার আমি একটু গরম মশলা ওর গুঁড়ো ওর উপর দিয়ে দিয়ে দিলাম। ঝোলটা দেখছে, ঝোলটা থাকবে না, একদম টেনে নেবে। তো এখানে একটু ঘি দিয়ে এবার আমি এটাকে নামিয়ে দেবো। তো এই যে কাশ্মীরী পণির বা বুলটন যা বলবা দুটোর মধ্যে একটা, তো আমি কাশ্মীরি পনিরই বলছি। তো এই দেখো কাশ্মীরি পনির পুরো রেডি। তো খুব সুন্দর হয়েছে, তোমরা একবার বাড়িতে করে দেখবে, খুব ভালো লাগবে। তো আমি এখন এটা ভগবানকে ভোগ লাগাতে যাব।